তোমরা যারা শুধুমাত্র বাইরের সংসারের বস্তুগত জিনিসের মধ্যে দিয়েই শান্তি সুখ খুঁজতে চাও, তাদের জন্য এই ভিডিওটি নয়। হতাশা, নিরাশা, পরাজয় এই সব থেকে উত্তরণের জন্য যারা আধ্যাত্মিক পথ অবলম্বন করতে চায়, যারা আধ্যাত্মিক পথে হাঁটে, তাদের জন্যই এই কথাগুলো প্রযোজ্য। তাই প্রথমেই প্রশ্ন ওঠে, তুমি কি সংসারে থেকে শুধুই নিরাশা হতাশার মধ্যে রয়েছ? তোমার কি সব আশা শেষ হয়ে গেছে? মনে রাখতে হবে, এই আশার কারণেই জন্ম নিয়েছে নিরাশার। এর জন্য সংসার দায়ী নয়। সংসারের কি দোষ? সংসার তো স্থির হয়ে রয়েছে, আর সমস্ত খেলা তো তুমিই তৈরি করেছ। আশার কারণেই সব নিরাশা। আশা হলো সেই বিষয় যেখানে তুমি তোমার ভবিষ্যৎ নির্মাণ করেছ। তুমি চেয়েছ তোমার ভবিষ্যৎ হোক তোমার বাসনা, তোমার ইচ্ছার অনুকূল। কিন্তু তুমি তো এটা বুঝবে, কোটি কোটি মানুষের বাসনা বা ইচ্ছায় যদি সংসার চলতে থাকে, তাহলে এই পৃথিবী তো নিজের ইচ্ছায় একটা পাকও দিতে সমর্থ হবে না। সব কিছু তাহলে যে টুকরো টুকরো হয়ে যাবে, ব্রহ্মাণ্ডই থাকবে না। ব্রহ্মাণ্ডের সব কিছুর মধ্যে যে নিবিড় সুর, তারও তাল কেটে যাবে। এই জগতের মধ্যে সব কিছুর সঙ্গে সব কিছুর যে সমন্বয়, যে সুর বেঁধে থাকে, জগতের সমস্ত অণুপরমাণু সবই তাহলে নষ্ট হয়ে যাবে। তোমার ব্যক্তিগত আকাঙ্ক্ষার কারণে অস্তিত্ব বিপন্ন হবে। আসলে আমরা কারা? আমরা হলাম সমুদ্রের এক একটা ছোট ঢেউ। সমুদ্র চাইবে তার ঢেউ, তার বুদবুদ, তার অনুসরণে চলুক সর্বদা। কিন্তু আমরা তার বিরুদ্ধে গিয়ে নিজের ইচ্ছার পূরণ করতে চাইছি। এই অসম্ভব ঘটনার নামই তৃষ্ণা। হ্যাঁ, সমুদ্রের সঙ্গে তালে তাল মিলিয়ে ঢেউ চললে তাতে শুধুই জয় আছে।
তাতে কোনো নিরাশা নেই। কিন্তু সমুদ্রের সঙ্গে ঢেউকে চলতে গেলে প্রথমেই তো তাকে আশা ছেড়ে দিতে হবে। এই বিরাট, এই অনন্ত যেখানে খুশি আমাকে নিয়ে যাক, যা তার ইচ্ছা তাই হোক, সেখানে তোমার কোনো আশা নেই, আর তাই তোমার কোনো নিরাশাও নেই। আশার বীজ বপন কারণেই তোমাকে নিরাশা, হতাশার ফসল কাটতে হবে। সফলতার আকাঙ্ক্ষা করলেই অসফলতার খাদে পড়তে হবে। বিজয় চাইলে হার তোমার সুনিশ্চিত। এই মহান অঙ্ককে যে ঠিকভাবে বুঝে নিতে পারে তারই বুদ্ধত্ব প্রাপ্তি ঘটে। যদি জিততে হয় তাহলে জেতার বিষয়টাই মন থেকে ভুলে যাও, তাহলে কেউই তোমাকে হারাতে পারবে না। যদি জীবনে আনন্দ পেতে চাও তাহলে আনন্দ পাওয়ার কথা একবারের জন্য ভেবো না। আনন্দের চর্চাই ছেড়ে দাও। আনন্দের জন্য এতটুকু আশা বাঁচিয়ে রেখো না, তবেই আনন্দের বর্ষা হয়ে যাবে জীবন। বরং তুমি হেরেই থাকো, কারণ যে পরাজিত তাকে আর নতুন করে কিভাবে পরাজিত করা যায়? আর যে বিরাটের সামনে, অনন্তের সামনে পরাজিত হয়ে যায়, সে তো আসলে জিতে গেছে, পূর্ণ জয়ী হয়ে গেছে। তাই একইভাবে তুমি যদি সংসারের অন্তঃস্থ ব্যবস্থাকে স্বীকার করে নিয়ে তার সঙ্গে চলতে পারো, তাহলে শুধু জয় আর জয়। তখন তোমার হৃদয়ে ঘটে যাবে দীপাবলি, চারিদিক শুধু আলো আর আলো, যে আলো কখনো নেভে না। অবশ্যই এর জন্য সেই সাহস দরকার যে তোমার সমস্ত অহংকে পরমাত্মার চরণে সমর্পণ করতে হবে। আর যদি তুমি চাও তোমার অহংকার জয়ী হোক, তাহলে তোমাকে মার খেতেই হবে। যার যত বেশি, যত বড় অহংকার, তাকে ততটাই মার খেতে হবে। তোমার অহংকারের অনুপাতেই তোমার ওপর পিটানি নির্দিষ্ট করা হবে। তাই তোমার জীবনের সমস্ত বিষাদ, নিরাশা, হতাশা সব কিছুকে তুমি ডেকে এনেছ, তুমি একে আমন্ত্রিত করে এনেছো তোমার জীবনে। আসলে তোমার অহংকারই তোমার ভ্রান্তি। এই অহংকার অর্থে ইগো বুঝতে হবে। তুমি যেহেতু এই অনন্ত, এই অসীমের সঙ্গে এক হয়ে রয়েছ, তাহলে তোমার আলাদা করে আশা কেন? আলাদা করে অস্তিত্বের দাবি কেন? তুমি স্বতন্ত্র বা আলাদা হলে তোমার আলাদা করে আশা থাকতে পারত। তুমি এই বিরাট অনন্তের সঙ্গে এক হয়ে রয়েছ। তুমি আমি কেউ এই অনন্তের থেকে বিচ্ছিন্ন নই। কোনো গাছের পাতা যদি দাবি করে, সমস্ত গাছ যখন হাওয়ায় নেচে উঠবে তখন সে নাচবে না, আন্দোলিত হবে না। সেটা কি আদৌ সম্ভব? আর যদি পাতা সেটা করতে চায়, তাহলে মনে হবে সবই তার বিপরীতে চলছে, সকলেই তার শত্রু। তাই তুমি ছাড়া আর কেউ তোমার শত্রু নেই, তুমি ছাড়া কেউ তোমার বন্ধু নেই। তাই অহংকে সরিয়ে দাও, দেখবে তুমি তোমার বন্ধু হয়ে গেছো। আর যদি অহংকারকে সামনে এনে হাজির করাও, দেখবে তুমিই তোমার শত্রু। আমরা তো সব সময় অপরের বরং সংসারের দোষ দেখি। সংসারের কোনো দোষ নেই। দোষ যদি থাকে সে তোমার মনের। আসলে নিজেকে আমরা কেউ দোষী করতে চাই না। আমরা চাই এমন কাউকে যার কাঁধে সমস্ত দোষা দোষের বোঝা চাপিয়ে দিতে পারি। চিরায়ত প্রাচীন পন্থাতে বলা হতো, আনন্দ পেতে চাও তাহলে সংসার ত্যাগ করো। কিন্তু সংসার ত্যাগ করে কি হবে? অহংয়ের অজ্ঞানতা তো তোমার মধ্যেই রয়েছে। যেখানে যাবে সেখানেই অজ্ঞানতা তোমার পিছু নেবে। আর তখন ব্যবসা করো, চাকরি করো, পুজো করো, প্রার্থনা করো, সব কিছুতেই সেই মূঢ়তা, সেই অজ্ঞানতা মিশে থাকবে। পুজো করবে কিভাবে? বাজারে, দোকানে, সমাজের যে কোনো জায়গায় যে অহংয়ের অজ্ঞানতা নিয়ে তুমি ঘুরছ, হিমালয়ের গুহায় গেলেও সেই একই সমস্যায় তোমাকে পড়তে হবে। তোমার চাওয়া, তোমার প্রার্থনা তো তোমার থেকেই জন্মাবে। সেই প্রার্থনায় লেগে থাকবে তোমার রং, মিশে থাকবে তোমার চা পাওয়ার হিসেব। হিমালয়ের গভীরে গিয়ে তুমি তপস্যায় বসলে সেখানেও সেই আশা আকাঙ্ক্ষা তোমার মনে লেগে থাকবে। আসলে আমাদের স্বপ্ন ও আশাগুলো বড্ড ছোট ছোট।
কি চাই আমরা? কেউ ধন, কেউ পদ, কেউ সুন্দর স্ত্রী বা স্বামী, কেউ বড় বাড়ি গাড়ি, এইসব। আবার কেউ চাই স্বর্গ, যেখানে কল্পবৃক্ষের তলায় বসে হাত না বাড়াতেই নাকি সব ইচ্ছা পূরণ হয়ে যায়। কি আজব স্বপ্ন, কি আজব আকাঙ্ক্ষা! সেই এক প্রাচীন গল্পের মতো। প্রথাগত মহাত্মা বলা হয় এমন এক ব্যক্তি ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে পৌঁছে যান এক গাছতলায়। বিশ্রাম করতে সে বসে পড়ে সেখানে। সেটা ছিল স্বর্গের কল্পবৃক্ষ। কিছুক্ষণ বসার পর তার ইচ্ছা হলো যদি কিছু খাবার দাবার পাওয়া যেত বেশ হতো। ভাবা মাত্রই কাজ। স্বর্গের সব সুন্দরী সুন্দরী অপ্সরারা হাজির হলো সুস্বাদু খাবার নিয়ে। মন ভরে সেসব খাওয়ার পর তার ইচ্ছা হয় যদি একটু শোয়া যেত। ভাবা মাত্রই বিছানা, বালিশ, খাট সব হাজির। বেশ কয়েক ঘন্টা ঘুমিয়ে উঠে তার মনে হলো একটু জল পেলে তৃষ্ণা মিটত। হাজির জল, শুধু জল নয়, সুগন্ধ দেওয়া মিষ্টি শরবত। শরবত পান করে এবার তার মনে এলো বিচার, আচ্ছা ব্যাপারটা কি? যা চাইছি সব মুহূর্তের মধ্যে হাজির হয়ে যাচ্ছে, এখানে ভূত প্রেতের কিছু ব্যাপার নেই তো? ব্যাস, ভাবা মাত্রই চারিদিক থেকে ভূত প্রেত এসে হাজির। আর সেই সব ভূত প্রেত তার বুকের ওপর উঠে নেচে কুঁদে যাচ্ছে তাই করতে লাগলো। ভূতের অত্যাচারী মরল সেই তোমাদের মহাত্মা। ভেবে দেখো কি ছোট ছোট চাওয়া আমাদের। আমাদের চাওয়াই আমাদের ধ্বংসের কারণ। আমরা হলাম লোভী। আর আমাদের প্রথাগত মহাত্মা পুরুষ যিনি স্বর্গের স্বপ্ন দেখেন, তিনি হলেন মহালোভী। প্রকৃত মহাত্মা হলেন তিনি যার স্বর্গেও ভরসা নেই, কল্পবৃক্ষেও ভরসা নেই। তিনিই মহাত্মা যিনি আশাকে ব্যর্থ অনুভব করে ছেড়ে দিতে পেরেছেন। কারণ আশা চলে গেলেই নিরাশা, হতাশার সমাপ্তি ঘটবে। তাই তোমার মনে যদি আশাই না থাকে তাহলে নিরাশা হওয়ার প্রসঙ্গই আসছে না। তাই সংসারকে দোষ না দিয়ে নিজের মনকে বুঝতে হবে। গাছপালা, চাঁদ, তারা, সূর্য, আলো, হাওয়া, এই আনন্দ ভরা বিশ্ব ভরা সংসার সত্যি কি আমাদের কোনো ক্ষতি করেছে? বিরাটের এই অদ্ভুত লীলা তোমাকে কি ক্ষতি করেছে? তোমরা বলবে এসবই মায়া, কিন্তু তোমার ভিতরে মায়ার যে মূল স্রোত, যে কল্পনার জাল, তোমার তৃষ্ণা আকাঙ্ক্ষা, এসবই তো আমরা বুকে নিয়ে বসে রয়েছি। এগুলোকে বমির মতো, উচ্ছিষ্টের মতো ফেলে দিতে হবে। মনের প্রতি সজাগ দৃষ্টি দিয়ে দেখতে হবে আমাদের। সংসার নয়, আমাদের মনের সংসারকে উৎসর্গ করতে হবে সেই বৃহতের প্রতি, পরমাত্মার প্রতি, অনন্তের প্রতি। মেনে নিতে হবে তার প্রতিটা নির্দেশ। তোমার আমার কোনো শর্ত নয়, কেবলমাত্র আশাহীন চাওয়াহীন উৎসর্গের মধ্যে দিয়েই আসবে আনন্দ, পূর্ণতা। একেই বলে স্বীকার। অনন্তের প্রতিটা পদক্ষেপ মেনে নাও, স্বীকার করে নাও। বিচার থেকে অনেক ঊর্ধ্বে উঠে শুধুমাত্র এই স্বীকারের শর্তে তুমি মুক্তি পাবে সমস্ত হতাশা, নিরাশা, পরাজয় থেকে। আপন অন্তরের গভীরে অনন্তের জয় হোক। আজ এই অবধি।